Hello friends, welcome back to my channel. তো বলেছিলাম অনলাইন থেকে কিছু কিছু কিনেছিলাম, তো সেটাই আজকে শেয়ার করব। কিছু কিছু জিনিস কিনেছিলাম, তো ঘরের ইউজ হওয়া জিনিসই কিনেছিলাম, আর কিছু কিছু জিনিস পূজার জন্য কিনে রেখেছিলাম। তো এই যে প্রথম পার্সেলটা দেখে নিন, প্রথম পার্সেলটা এখন খোলা হচ্ছে। তো এটাতে কি এসেছে চলুন দেখে নেবেন। তো এটাকে খোলা হচ্ছে দেখুন। তো একবারে কাটে নেই জিনিসটা, তার জন্য আরেকবার একটু ডিপ করে কাটা হলো। কার্টুনটা বক্সটা একটু ভারী ছিল, তার জন্য খোলা যায়নি আর কি একবারে। তো এগুলো আমি মিশোর থেকে অর্ডার করেছিলাম। এটা হলো বডি লোশন। তো বডি লোশন তিনটা দিয়েছিল, যেহেতু অফারে দিচ্ছিল তার জন্য আমি নিয়ে নিলাম। তো যা যা জিনিস নিয়েছি এখানে কিছু কিছু অফারে ছিল, 70% অফ এরকম অফার ছিল, তো সেগুলো দেখে দেখে নিলাম। তো এই যে এটা হলো গিয়ে বডি লোশন। তারপরে একটা একটা করে দেখাচ্ছি যা যা নেওয়া হয়েছিল। এই যে লোশনটা খুলে দেখাচ্ছি কীরকম, একটু হালকা হালকা গ্রিন কালার, ভালোই আছে লোশনটা, খারাপ না, ইউজ করেছি আমি, তো লোশনটা ভালোই আছে। তো লোশনটা দেখানো হয়ে গেল। এবার নেক্সট পার্সেলে চলে যাচ্ছি। তো নেক্সটটা হলো, এটা হলো হেয়ার অ্যাক্সেসরি, চুলে লাগানোর জিনিস, মানে চুলে এগুলো লাগাবো হেয়ার স্টাইলের জন্য। তো কাটা হচ্ছে প্যাকেটটা, দেখে নিন। তো এই জিনিসটা যাতে ভেঙে না যায় তার জন্য সুন্দর করে প্যাকিংটা করা ছিল, আর জিনিসটা বেশ ভালোই ছিল তার জন্য। তো ভিতরে দু রকমের ছিল, আর এই যে আমার মেয়েটাকে ফোটানো শুরু করে দিয়েছে। তো এগুলো মাথায় লাগানোর জন্য, একটা খোপার সাথে লাগানোর জন্য, আর একটা চুল খুলে লাগানোর জন্য। তো দুটোই সুন্দর, খুব সুন্দর ছিল ইয়েগুলো। তো এগুলো মিশোর থেকে নেওয়া। এখন যা যা আমি দেখাবো সব মিশোর থেকেই নেওয়া। এই যে এটা দেখুন, এই যে খুলে নিচ্ছি। তো এটা হলো গিয়ে মাথার উপরে লাগিয়ে, আর এটা নিচে ঝুলে থাকবে চুলটায়, আর এই পার্টটা খুলে দিলে পুরো মেলে যাবে। আর এটা হলো খোপার সাইডে লাগানোর জন্য। এটা দুটোই চুলে লাগিয়ে দেখাবো আমি, দেখবেন। আর পুজোতে হয়তো ইউজ করব, তখন তো দেখতেই পাবেন। তো এই যে দেখুন, এটা খোপায় লাগানোর জন্য সাইড দিয়ে ক্লিপ দিয়ে আটকে দিতে হবে খোপার সাইড দিয়ে। তো বেশ ভালোই লাগবে দেখতে। তো দুটোই এখন চুলে লাগিয়ে দেখাচ্ছি, দেখবেন আপনারা। একটু ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি জিনিসটা কেমন।
আর এই যে এটা মাথায় লাগালাম সাইড দিয়ে, বেশ ভালো লাগে। আর এটা নিচটা ওপেন করে দিতে লাগবে, তখন এটা পুরো মেলা থাকবে। আমার মেয়ে লাগিয়েছিল, তোর চুলটা তো ছোটো। এই যে আমিও লাগিয়ে দেখালাম, নিচেরটা পার্টটা খুলে দিতে হবে। আর এই যে আমি চুলেও লাগিয়ে দেখালাম, আমি উল্টো সেট করে লাগিয়েছিলাম। তো এই যে দুটো হেয়ার অ্যাক্সেসরিজ। তারপর আরেকটা বক্স ওপেন করে নিচ্ছি। এটা হলো, এটার মধ্যে আছে কি আছে বলুন, গেস করতে পারবেন কি আছে? ঝটপট গেস করে নিন। তা চলুন খোলা হচ্ছে, খুললে বুঝতেই পারবেন কি আছে এটার মধ্যে। তো এই যে খোলা হচ্ছে, তো এটার মধ্যে আছে নেল পলিশ। তো নেল পলিশ আনিয়েছিলাম, এটার মধ্যে 12টা নেল পলিশ আছে। তো নেল পলিশের কালারগুলো খুবই সুন্দর। বাসন টাসন ধুলে খুব বেশি একটা থাকে না হাতে, চলে যায়। তবে কালারগুলো খুব সুন্দর নেল পলিশের, ভালো লেগেছিলো, তার জন্য একবারে আনিয়ে নিলাম। তো এখানে 12 কালার শেড আছে, আর শেডগুলো বেশ ভালো লেগেছে আমার। তো সবগুলো একসাথে রেখে দেখাবো, আপনারা বলবেন কেমন লাগছে দেখতে। তো এই যে সবগুলো নেল পলিশের শেড দেখুন, খুবই সুন্দর কালারগুলো। তবে খুব একটা লং লাস্টিং না, আর যেরকম দাম সেরকমই হবে। এটা ছিল 200-এর ভিতরে, 200 নিয়েছিল এরকম। আর 200-এ 12টা নেল পলিশ ছিল, 200 না 178 না 80, 180 এরকম ছিল, 180 ছিল। তো কালারগুলো বেশ সুন্দর, কিন্তু যদি বাসন টাসন ধোয়া হয় তাহলে চট করে উঠে যায়, মানে 2 কি 3 দিন চলে যায়। আর বাসন টাসন ধুলে 2 কি 3 দিন চলবে, আর যদি না ধোয়া হয় তাহলে একটু থাকবে আর কি হাতে। আর পায়েরটা থাকে বেশ কিছুদিন। তো যেরকম দাম ওরকমই জিনিস দিবে, এটা তো জানা কথাই। তো এই যে দেখুন কালারগুলো আরেকবার। আর তারপর নেক্সট পার্সেলটা খুলে নিচ্ছি। নেক্সট পার্সেলের মধ্যে এটা ছিল বেল্ট। তো আপনারা আমার মেয়ের বার্থডের ভিডিওতে দেখেছেন, এটা ওকে গিফট দেওয়া হয়েছিল, তো তার আগে আনা হয়েছিল এটা। তো এটা ছিল 3টা বেল্ট একসাথে ছিল। তো দেখিয়ে দিচ্ছি কেমন জিনিসটা। এখানে 3টা বেল্ট একসাথে আছে। তো এটাও ভালো রেটের মধ্যেই পাওয়া গেছে, কমের মধ্যে। এটা হয়তো কত ছিল, 150 না 200 ছিল। এটার মধ্যে 3টা বেল্ট এসেছিলো। তো ভালোই হয়েছে, একটা বেল্ট 50 রুপিস করে পড়েছে। আর বেল্টগুলো লাগিয়েও দেখেছি, বেশ ভালো হয়, ও লাগাতে পারে, আমিও লাগাতে পারি। তো যে কোনো ফ্রকের সাথে বা লং গাউন টাউনের সাথে এরকম একটা বেল্ট লাগালে দেখতে খুবই স্টাইলিশ লাগে আর খুব ভালো লাগে, তার জন্য বেল্টগুলো নিয়ে নিলাম। তো তিনটা তিন ডিজাইনের পেয়েছি, এই যে দেখুন তিনটা তিন রকম ডিজাইনের। তো বেল্টগুলো খুব সুন্দর।
তো তিনটা বেল্টই খুলে দেখালাম, দেখুন তিনটা বেল্টই সুন্দর। তারপরে আরেকটা পার্সেল, এটাও খুলে নিচ্ছি। এটা আমার মেয়ের জন্যই আনিয়েছিলাম, যেটা ওই যে কি বলে এটাতে লেখে আর কি, ওটা আনিয়েছিলাম। কি নাম ছিল এটা আমার মনে পড়ছে না এখন। তো এটার মধ্যে একটা পেনের মতন থাকে, ওটা দিয়ে লেখে, তারপর আবার ডিলিটও করা যায় ওটাকে। তো এরকম একটা সিস্টেমের, কী জানি নাম ছিল আমার মনে পড়ছে না, এটা ওপেন করলে আমি বলতে পারবো কী ছিল। এই যে বোর্ডগুলো যে থাকে স্লেটের মতোই আর কি, তো স্লেটের লেটেস্ট ভার্সন যেটা বলা যায় আর কি, এলসিডি কি এলসিডি রাইটিং ট্যাবলেট, আচ্ছা রাইটিং ট্যাবলেট, এটা একটা ট্যাবলেট ছিল। তো এই যে দেখুন দুটো এসছে, মানে দুটো অর্ডার দিয়েছিলাম, একটা রেড একটা পিঙ্ক। আর পরে একটা ও ওর ফ্রেন্ডকে গিফট করেছে, ওর ফ্রেন্ডকে গিফট করার জন্যই বলছিল যে মা একবারে দুটোই আনো, তো একটা গিফট করতে পারবো, তো তার জন্য দুটো আনিয়েছিলাম। আর এই যে আরেকটা, এই যে দুটো, এটা হলো গিয়ে এলসিডি রাইটিং ট্যাবলেট। তো এটাতে লেখার পরে যে নিচে একটা বক্সের মতো আছে ডিলিটের, দেখুন ওটা টিপে দিলে ডিলিট হয়ে যায় লেখাটা, আবার লিখতে পারে, আবার ডিলিট হয়ে যায়। ও লেখা দেখাবে, আপনারা দেখুন, এই যে এটা উঠিয়ে এটা দিয়ে লেখে দেখাবে। তো এটাকে বের করছিল, বেরোচ্ছিল না, পরে আমি বের করে দিলাম। তো এই যে দুটো ইয়ে বের করে নিয়েছে, এই যে দেখুন লেখছে। এখন ডিলিট করলে হবে না, কেন হবে না, কেন কি পিছন দিকে লক করা, তো পিছনের লকটা খুলতে হবে। লকটা খোলার পর যখন ডিলিট করবে তখন ডিলিট হয়ে যাবে, আর যদি লকটা খোলা না হয় তাহলে ডিলিট করা যাবে না। তার জন্যে পিছন দিকটাতে আছে একটা বাটনের মতো, ওটাকে অন অফ করতে হয়। তো ওটাকে যখন প্রেস করে সরিয়ে দিবে তখন অফ হয়ে যাবে, আর লেখাটা তখন ডিলিট হবে, আর না হলে লেখাটা এরকমই থাকবে। তো লেখা দিচ্ছে like comment share and subscribe, তো আপনারা একটু করে দেবেন লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। আর আরও অনেক জিনিস আনিয়েছি, তো সেগুলো আমি পার্ট 2-তে শেয়ার করব, একটা পার্টে শেয়ার করা যাবে না, তো সেগুলো আমি পার্ট 2-তে শেয়ার করব। এই যে দেখুন ডিলিট হয়ে গেছে, যেহেতু লকটাও এই যে এরকম করে প্রেস করে দিতে হবে, তারপর এরকম ক্লিক করে দিলে মুছে যাবে। তো এই যে দেখুন মুছে গেল। তো এইভাবে এটার সিস্টেমটা।
তো বাকি অনলাইনে যা যা আনিয়েছি সেগুলো আমি নেক্সট পার্টে শেয়ার করব। আজকে যেগুলো দেখালাম সেগুলো কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। আর এই যে সব প্রোডাক্টগুলো একসাথে রেখে দিলাম, দেখুন যা যা আনিয়েছি, আর তারপরে আর বাকি যা যা আনাবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ওটা আমি নেক্সট ডে আপলোড করে দিব, তো সেটাও দেখে নেবেন। তো এগুলো সবই মিশোর থেকে আনানো। তো আবার নেক্সট পার্টের জন্য ওয়েট করেন, নেক্সট পার্টটা আমি নেক্সট দিন শেয়ার করে দিচ্ছি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আজকের জন্য বাই বাই।